বিশ্বে নতুনভাবে শুরু হয়েছে কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাস। বাংলাদেশে প্রথম করোনা ভাইরাস কবে আসে এটা আপনারা সবাই জানেন। তারপরে যদি না জেনে থাকেন আমি নতুন করে আবার তথ্যটা আপনাদের সাথে শেয়ার করি। দুই হাজার বিশ সালের আটই মার্চ বাংলাদেশে প্রথম কোভিড নাইন্টিন ধরা পড়ে। আর বাংলাদেশে প্রথম কোভিড নাইন্টিন রোগী মৃত্যুবরণ করে আঠারোই মার্চ দুই হাজার বিশ। আর বিশ্বে প্রথম কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাস শনাক্ত করা হয় উনিশশো ষাট সালে। প্রথমে করোনা ভাইরাসকে মুরগির ব্রঙ্কাইটিস ভাইরাস হিসাবে অভিহিত করা হয়েছিল। আর করোনা ভাইরাস আক্রান্ত হওয়ার পরে সেটা মহামারী হয়ে যায়। মহামারী হওয়ার পরে কি হয় সেটা তো আপনারা সবাই জানেন। পুরো বিশ্বের অর্থনৈতিক যে চিত্র, সেই চিত্রটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। বিশ্বের এমন কোনো দেশ নাই যারা কোভিড নাইন কোভিড নাইন্টিনের জন্য ক্ষতিগ্রস্ত হয়নি। এর কারণে মানে দেশের বিশ্বের যে অর্থনীতি, সেই অর্থনীতিটা মোটামুটি নতুনভাবে বিন্যস্ত করা হয়। আর এখন নতুনভাবে সেই কোভিড নাইন্টিন বিশ্বে দেখা দিচ্ছে। বিশেষ করে গতকালকে ভারত তাদের খুব ভালোভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করে দিয়েছে যে তাদের দেশে খুব বড় আকারে কোভিড নাইন্টিনের যে ওমিক্রন ভার্সন সেটা সংক্রমিত হচ্ছে। বাংলাদেশ আজকে দেখলাম যে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করেছে যে ইন্ডিয়া খুব বেশি কারণ ছাড়া ইন্ডিয়াতে যেন মানুষ যাতায়াত না করে এবং যাতায়াত করলেও সেই ক্ষেত্রে যেন স্থলবন্দর বা নৌবন্দর বা যে বন্দর বিমানবন্দর সেইখানে যেন বিশেষ ধরনের স্ক্রিনিং পদ্ধতি ব্যবহার করা হয়। এর বিশেষ সতর্কতার মূল কারণটা হলো, আমরা সবাই জানি দুই হাজার বিশ সালে যখন করোনা ভাইরাস বিশ্বে প্রথম সংক্রমিত হয় বা বাংলাদেশে প্রথম আসে, তখন থেকে কিন্তু এই করোনা ভাইরাস বিশ্বের অর্থনীতির গতিবিধি মোড় কিন্তু পরিবর্তন করে দিয়েছে। সেই কারণে এবার একটু বাড়তি সতর্কতা। আমরা তো জানি না এখন যে ভেরিয়েন্টগুলো আসছে সেই ভেরিয়েন্টগুলো কতটা ক্ষতিকর। আমরা এটাও জানি না যে এই ভেরিয়েন্টগুলো গতবারের চেয়ে অনেক বেশি ক্ষতিকর হবে নাকি অনেক বেশি একটু হালকা হবে। তো আমরা এটা জানি যে যখন করোনা ভাইরাস চলে আসে, করোনা ভাইরাস আসার পরে কিন্তু দেশের যে ব্যবসায়ীগুলো ছিল তারা টিকা নিয়ে কিন্তু বেশ বড় ধরনের সিন্ডিকেট ব্যবসা করেছে। আমরা এখন পর্যন্ত জানি না যে কবে করোনা ভাইরাসের যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে আমাদের দেশে, সেই ভ্যাকসিনগুলো কতটা কার্যকরী বা সেই ভ্যাকসিনগুলো আসলেও ভ্যাকসিন কিনা। কারণ আমরা পরবর্তীতে দেখেছি কোভিড নাইন্টিনের যে ভ্যাকসিনগুলো আমরা নিয়েছি, সেই ভ্যাকসিনগুলো নেওয়ার ফলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের রোগ রোগ দেখা দিয়েছে, যেমন অনেকের অ্যালার্জি সমস্যা দেখা দিয়েছে। আর বর্তমানে স্ক্যাবিস তো একটা গোপন মহামারী হিসাবে দেখা দিয়েছে, যেটা নিয়ে হয়তোবা মিডিয়াতে কোনো কথা হচ্ছে না, কিন্তু এমন কোনো বাড়ি এমন কোনো মহল্লা নাই যেখানে বাচ্চা কাচ্চা বা বড় মানুষের স্ক্যাবিস হচ্ছে না। যাই হোক, করোনার নতুন ভ্যারিয়েন্ট আসছে, আপনারা নতুন এখন থেকে সচেতন থাকবেন, মাস্ক ব্যবহার করবেন যেন নতুন কোনো মহামারী তৈরি না হয়।